তো আজকে হচ্ছে আমরা একটি সোশ্যাল মিডিয়া দেখব, সেটার নাম হচ্ছে পিন্টারেস্ট। তো পিন্টারেস্টকে ইউজ করে আমরা কিভাবে একটা ব্র্যান্ডকে প্রমোট করতে পারি, কীভাবে হচ্ছে আমাদের ব্র্যান্ডের মার্কেটিং করতে পারি অথবা প্রোডাক্টের মার্কেটিং করতে পারি, সেটাই হচ্ছে আমরা আজকে দেখব। তো পিন্টারেস্টে আসার পর আমরা এরকম একটা ইন্টারফেস পাবো। তো আমাদের যদি অ্যাকাউন্ট থেকে থাকে আগে থেকে, তো আমরা এখান থেকে লগ ইন করতে পারবো, উপরে লগ ইন অপশান আছে। আর যদি আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তাহলে হচ্ছে আমরা সাইন আপে ক্লিক করব। তারপর হচ্ছে আমরা এখানে ক্রিয়েট এ ফ্রি বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করব, যেহেতু আমরা একটা বিজনেস রিলেটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, আর অথবা এখান থেকে পার্সোনাল অ্যাকাউন্টও ক্রিয়েট করা যাবে। তারপর আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। তো আমি এখন যে কোনো একটা ইমেল দিয়ে দিলাম। আমরা সবসময় ট্রাই করব প্রফেশনাল একটা ব্র্যান্ডের নামের সাথে মিলে রেখে একটা ইমেল ইউজ করার সব কিছুতে, তাহলে জিনিসটা প্রফেশনালি হবে। দেন একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমার বার্থ ডেটটা দিয়ে দেব। তারপর আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখন হচ্ছে মোটামুটি আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, কিন্তু অ্যাকাউন্টটা হচ্ছে জাস্ট ক্রিয়েটই হবে। এটা এখন আমার পুরোপুরি সেট আপ করতে হবে এখন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা একদমই ইজি, জাস্ট ইমেল, পাসওয়ার্ড আর হচ্ছে বার্থ ডেট দিলে হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যায়। তারপর হচ্ছে অ্যাকাউন্টটাকে সুন্দর করে সেট আপ করতে হয়। তো এখানে বলছে ডেসক্রাইব your business, মানে হচ্ছে আমার বিজনেস অথবা আমার যে ব্র্যান্ড অথবা যে অ্যাকাউন্টটা আমি এখন ওপেন করলাম সেটা কী রিলেটেড আমাকে বলতেছে ডেসক্রাইব করতে। তো এখানে আছে অনেক ধরনের অপশান দেওয়া আছে। তো আমি হচ্ছে মার্কেট মার্কেটিংয়ের সার্ভিস দিব। তো এখানে এখানে তিন নাম্বারে, সরি হ্যাঁ তিন নাম্বারে হচ্ছে একটা অপশান দেওয়া আছে সার্ভিস প্রোভাইডার। তো আমি হচ্ছে এখানে ক্লিক করব, যেহেতু আমি সার্ভিস প্রোভাইড করব, that's why. তারপর হচ্ছে আমি বিজনেস সম্পর্কে কিছু ইনফরমেশন দিব। এখানে আমি একটা ব্র্যান্ডিং নাম দেওয়ার ট্রাই করব, বিজনেস নেম। তো আমি যদি নিজে নিজে দিতে পারি তাহলে ভালো, না হয় আমার যদি আগে থেকে কোনো ব্র্যান্ডিং নাম সিলেক্ট করা থাকে তাহলে সেটা দিয়ে দিব, আর যদি না হয় তাহলে আমি চ্যাট জিপিটি থেকে আইডিয়া নিতে পারি। আর ট্রাই করব হচ্ছে আমাদের যে ফেসবুক, ইনস্টাগ্রাম ওপেন করা হয়েছে এর আগে, ওই সাথে মিল রেখে হচ্ছে নামটা দেওয়ার।
তো আমি চ্যাট জিপিটিতে গিয়ে চ্যাট জিপিটিতে গিয়ে কমান্ড দিব যে suggest me some branding name for my Pinterest account. তারপর আমি আরও ভালো আউটপুট নেওয়ার জন্য বলতে পারি যে I am a digital marketer, তাহলে সে হচ্ছে সেই রিলেটেড নাম আমাকে সাজেস্ট করবে। তো এখানে মোটামুটি পনেরোটা নাম দেওয়া আছে, আর বেশিরভাগ নামে হচ্ছে পিন দেয়া, কারণ আমি এখানে উল্লেখ করে দিয়েছিলাম যে পিন্টারেস্ট অ্যাকাউন্টের জন্যই। আচ্ছা, পিন কি সেটা আমরা পরে জানবো। তো আমি এখান থেকে একটা নাম নিয়ে নিই, মার্কেট ম্যাগনেট, নামটা মোটামুটি ইউনিক আছে, তো এটা আমি নিয়ে নিলাম আপাতত। আপনারা আরও ইউনিক করার ট্রাই করবেন। তো তারপর হচ্ছে আমি কান্ট্রি নেম সিলেক্ট করব। দেন হচ্ছে আমার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে দিব, না হয় I don't have a website ওটাতে ক্লিক করব। তারপর এখানে বলতেছে ফিউ মোর ডিটেলস, মানে আমার বিজনেস সম্পর্কে। তো আমার বিজনেসের গোল কি, মানে উদ্দেশ্য কি, সেটা আমাকে এখানে দিতে বলছে। এখানে আমি তিনটার মতো গোল দিতে পারবো। তো এখানে বলা আছে যে drive traffic to your site, এই জিনিসটা ইম্পর্টেন্ট। পিন্টারেস্টে আমরা যখন পিন ক্রিয়েট করবো তখন দেখবো যে সেখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়ার জন্য একটা জায়গা থাকে। এখান থেকে আমরা পিন্টারেস্টের পিন থেকে আমরা মোটামুটি আমাদের ওয়েবসাইটে হচ্ছে ট্রাফিক নিতে পারি। তো এই জন্য হচ্ছে এখানে এই অপশানটা দেওয়া আছে। তারপর আরও অনেক ধরনের অপশান আছে, ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানো, তারপর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। তো আমি মোটামুটি কন্টেন্ট ক্রিয়েট এটা দিয়ে দিলাম, যেহেতু আমি কন্টেন্টও ক্রিয়েট করব। তারপর হচ্ছে এখানে ব্র্যান্ড কিসের মধ্যে ফোকাস, তো আমি এখানে আমার ম্যাচিং পাচ্ছিলাম না কিছু, দ্যাটস আমি এটা আদার দিয়ে দিয়েছি। আর বলছে যে কোনো আমি নেক্সট ডে কোনো অ্যাড অ্যাড রান করবো কিনা বা অ্যাডভার্টাইজিংয়ে আমি ইন্টারেস্টেড কিনা, তো আমি ইয়েস দিয়ে দিলাম। যদিও বাংলাদেশ থেকে পিন্টারেস্টের অ্যাড দেওয়া যায় না, আমরা যখন বাইরের দেশের ক্লায়েন্টের জন্য কাজ করব তখনই আমি হচ্ছে অ্যাডটা দিতে পারবো। তারপর মোটামুটি আমার প্রোফাইলটা অনেকটা সেট আপ হয়ে গিয়েছে। তারপর আমি এখানে এসে আমার প্রোফাইলটা এখন দেখতে পাবো। আমি যখন প্রোফাইল উপরে প্রোফাইল আইকনে ক্লিক করব তখন আমি দেখতে পাবো। এখন হচ্ছে আমাকে একটা প্রোফাইল পিকচার দিতে হবে আর হচ্ছে কভার ফটো দিতে হবে, সেটা আমরা ক্যানভা থেকে সুন্দর করে ডিজাইন করে নিব। প্রোফাইল পিকচারটা আমরা লগোও দিতে পারি আমাদের ফেসবুক ইনস্টাগ্রামের সাথে মিল রেখে, অথবা হচ্ছে আমরা একটা প্রফেশনাল হচ্ছে দিতে পারি, প্রফেশনাল ছবি। তো আমরা এখন একটু ফাইবারে যাব, দেখব আমরা যে পিন্টারেস্টের কাজটা শিখতেছি সেই রিলেটেড কাজ আছে কিনা ফাইবারে, আমরা কেন শিখতেছি কাজগুলো। তো আমি এখানে pinterest marketing লিখব। লেখার পর আমার সামনে অনেকগুলো সার্ভিস চলে আসবে।
তো আপাতত আমরা ফাইবারে কোনো সাইন আপ বা হচ্ছে জয়েন করব না, আমরা জাস্ট সার্চ করে সার্ভিসগুলো দেখার ট্রাই করব। তো এখানে হচ্ছে অনেকগুলো সার্ভিস দেওয়া আছে, আমরা কয়েকটা সার্ভিস নিয়ে নেব এখান থেকে। নতুন ট্যাব ওপেন করে হচ্ছে আমরা কয়েকটা সার্ভিস নিয়ে নিলাম। এটা হচ্ছে ফার্স্ট পেজ, তারপর আমি চলে যাব সেকেন্ড পেজে, এখান থেকেও কয়েকটা নিয়ে নিলাম। আপনারা হচ্ছে আরেকটু বেশি রিসার্চ করে তারপর কাজ করবেন, আমি আপাতত আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে নিলাম। তো এখানে দেখুন পঁচিশশো প্লাস সার্ভিসের কথা বলা আছে। এটা জাস্ট pinterest marketing নিশের উপর। আমরা যদি নিশ চেঞ্জ করি বা টপিক চেঞ্জ করি, শুধু পিন্টারেস্ট লিখি বা পিন লিখি বা অ্যাডস লিখি, তখন আরও বাড়তেও পারে কমতেও পারে। তো এখানে দেখুন উনি কি কি সার্ভিস দিবে, আর ওনার হচ্ছে চারটা অর্ডার রানিংয়ে আছে, আর ওনার বেসিকেই আছে পঁয়ত্রিশ ডলার। তারপর ওনার হচ্ছে মোটামুটি দশটা অর্ডার রানিংয়ে রানিংয়ে আছে, আর হচ্ছে ওনার তিনটা অর্ডার রানিংয়ে আছে, বেসিকে দেওয়া আছে থার্টি ডলার, আর ওনার বেসিকে দেওয়া আছে ফিফটি ডলার। ওনারও তিনটা অর্ডার রানিং আছে। তো আমরা দেখলাম মোটামুটি পিন্টারেস্ট নিয়ে ভালোই কাজ আছে, তো আমরা এখন এটা শিখতে পারি। তো পিন্টারেস্টে হচ্ছে কিছু ওয়ার্ডের পরিবর্তন আছে। আমরা ফেসবুকে যেটাকে বলি পোস্ট করা, পিন্টারেস্টে হচ্ছে সেটা পিন। আর ফেসবুকে আমরা যে অ্যালবামগুলো ক্রিয়েট করি, পিন্টারেস্টে সেটা হচ্ছে বোর্ড। আর আমরা ফেসবুকে বলি হচ্ছে আমরা পোস্ট করছি, কিন্তু পিন্টারেস্টে এসে আমরা বলবো ক্রিয়েট করছি। তারপর হচ্ছে ফেসবুকে আমরা যখন আরেকজনের পোস্ট শেয়ার করি সেটাকে আমরা বলি যে শেয়ার করা, কিন্তু পিন্টারেস্টে হচ্ছে রিপিন করা অথবা হচ্ছে সেভ করা। তো এই ওয়ার্ডগুলো হচ্ছে মনে রাখতে হবে। তারপর হচ্ছে আমরা উপরে আইকনে ক্লিক করব, দেন আমরা হচ্ছে সেটিংসে চলে যাব মোটামুটি। তো এখানে হচ্ছে অ্যাড অ্যাকাউন্টে গিয়ে আমি হচ্ছে আরেকটা অ্যাকাউন্ট হচ্ছে অ্যাড করতে পারবো। তো আমরা এখন সেটিংসে চলে যাব, এখানে হচ্ছে এডিট প্রোফাইলে ক্লিক করব। তো এখান থেকে আমি আমার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে পারবো, তারপর আমি এখান থেকে নাম চেঞ্জ করতে পারবো। তারপর হচ্ছে অ্যাবাউট, ফেসবুকে যেটা হচ্ছে বায়ো সেটা হচ্ছে এখানে অ্যাবাউট বা ডিসক্রিপশান যেটাকে আমরা বলি। তো সেম আমরা এটাও হচ্ছে চ্যাট জিপিটি থেকে নিতে পারি। তো যদিও আমার এখানে আগে কমান্ড দেওয়া ছিল যে আমি ডিজিটাল মার্কেটার, তারপরেও আমি আবার দিচ্ছি I am a digital marketer, I am setting I am setting up my Pinterest account. Now write a bio for me. তো আমি বায়ো বললাম যাতে এই জিনিসটা সুন্দর করে দিয়ে দেয়। তো চ্যাট জিপিটিতে আমরা কয়েকটা ওয়ার্ড একদম মানে নর্মাল দেখবো, নর্মালি সবসময় ওরা দেওয়া ট্রাই করে এগুলো, যেমন হচ্ছে আনলকিং। তো আমরা ট্রাই করব হচ্ছে এই ওয়ার্ডগুলোকে ইগনোর করার। আর আমরা যখন নিজের প্রোফাইলের জন্য বায়ো লিখবো তখন হচ্ছে আরও কাস্টমাইজ করে দেওয়ার ট্রাই করব। তো আমি এখান থেকে আরেকটু প্রফেশনাল আর শর্ট করে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো আমি আপাতত এটা নিয়ে নিচ্ছি, আপনারা হচ্ছে আরও দেখে সুন্দর করে কাস্টমাইজ করে তারপর হচ্ছে দিবেন। বা বড় বড় এক্সপার্ট লেভেলের ডিজিটাল মার্কেটাররা কীভাবে দিয়েছে তাদের প্রোফাইলে বায়ো, আপনারা সেগুলো ফলো করতে পারেন। তো আমি এটা এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে প্রোনাউন সিলেক্ট করতে বলছে। তারপর হচ্ছে সেম আবারও ওয়েবসাইট লিঙ্ক, যদি ওয়েবসাইট থাকে তাহলে দিব। আর ইউজার নেম অনেক ইম্পর্টেন্ট, আগেও বলা হয়েছে। ফেসবুক আর ইনস্টাগ্রামে যেগুলো দেওয়া আছে, মানে যে ইউজার নেমটা আমরা ইউজ করেছি সেটাই এখানে দেওয়া ট্রাই করব, সেম রাখা ট্রাই করব সবগুলো। তারপর হচ্ছে আমরা হচ্ছে ইমেল অ্যাড্রেস দিব, আমরা যে ইমেলটা দিয়ে এটা ওপেন করেছি সেটাই দিয়ে দিতে পারি। তারপর বলা হয়েছে কান্ট্রি কোড দেওয়ার জন্য, তো বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর ফোন নাম্বার দেওয়া যেতে পারে। তো এগুলো আর তেমন কিছু লাগবে না। তারপর আমি হচ্ছে এখানে সেভ করে দিব। তারপর হচ্ছে প্রোফাইল ভিজিবিলিটি, আমি আমার প্রোফাইলটা কিভাবে সেট করেছিলাম এখানে সব কিছুই শো করছে। এখান থেকে আমি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো, আমার অ্যাকাউন্টটাকে পার্সোনাল থেকে বিজনেসে অথবা বিজনেস থেকে পার্সোনালে আমি কনভার্ট করতে পারবো। এটা হচ্ছে কনভার্ট অ্যাকাউন্টে ক্লিক করে। তারপর আমি আমার কিছু পার্সোনাল ইনফরমেশান যেমন বার্থ ডেট, তারপর জেন্ডার, এগুলো এখানে দিয়ে দিব সুন্দর করে। তারপর হচ্ছে বিজনেস টাইপ আগের মতোই। তো এখানে আমি মোটামুটি হচ্ছে এখানে যদি আমার বিজনেস বা প্রোফাইলটা কি নিশের উপর সেই রিলেটেড যদি কিছু পাই তাহলে দিব। তো এখানে অনেক ধরনের সার্ভিসের নামই দেওয়া আছে, আমরা সবগুলো সার্ভিসের নাম অবশ্যই সুন্দর করে দেখব, কারণ ক্লায়েন্টের যখন জন্য যখন কাজ করব তখন আমাদের এগুলোর সুন্দর করে দিতে হবে সেই নিশের উপর, ক্লায়েন্টের নিশের উপর। তো এখান থেকে আমি একটা আপাতত দিয়ে দিলাম গ্রো ব্র্যান্ড অ্যাওয়ারনেস। আর এখান থেকে আমরা অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট অথবা ডিলিট করতে পারবো। তারপর সেভ করে দিব।
তারপর প্রোফাইল ভিজিবিলিটি, এখান থেকে আমরা এটাকে প্রাইভেটে কনভার্ট করতে পারবো, সেম আগেও দেখানো হয়েছে। আর এখানে টিউন your home feed, তো আমাদের এখানে কোনো অ্যাক্টিভিটি নাই, যার কারণে এখানে কিছুই শো করছে না। যদি অ্যাক্টিভিটি থাকতো তাহলে অবশ্যই এখানে শো করতো, অ্যাক্টিভিটি শো করতো, ইন্টারেস্ট আমি কি কি পিনে অথবা বোর্ডে ইন্টারেস্ট সেখানে তা শো করতো। তারপর হচ্ছে ক্লেম অ্যাকাউন্টস, আমি যদি ওয়েবসাইট অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো এখানে অ্যাড করতে চাই তাহলে এখান থেকে ক্লেমে ক্লিক করে আমি এখানে অ্যাড করতে পারবো। আমরা ক্লেম অ্যাকাউন্ট আগেও দেখেছি মেটা বিজনেস সুইটে কীভাবে অ্যাকাউন্ট হচ্ছে অ্যাড করতে হয়, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপটা দেখেছি আমরা। তারপর হচ্ছে এখানে কিছু সোশ্যাল পারমিশনের কথা বলা আছে, তো এগুলো আমরা হচ্ছে আমাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে দিব। মেসেজেস মানে হচ্ছে কে কে আমাকে মেসেজ করতে পারবে, কে কে আমার পিনে কমেন্ট করতে পারবে, এগুলো আমরা সুন্দর করে দেখে তারপর আমার ইচ্ছে অনুযায়ী বা আমার প্রোফাইল অনুযায়ী আমি হচ্ছে এগুলো দিব। এই সেম অপশনগুলো আমরা ফেসবুকেও দেখতে পাই, ইনস্টাগ্রামেও দেখতে পাই। তো জিনিসগুলো হচ্ছে সেম, আমরা আমাদের সুবিধা মতো হচ্ছে দিয়ে দিব। তারপর এখানে আছে অটো প্লে ভিডিওস, এটাও ফেসবুকে দেয়া আছে। অটো প্লে হচ্ছে যাতে কোনো ভিডিও অটো প্লে না হয়, আমি ক্লিক করার পরে যাতে ওপেন হয়। তারপর হচ্ছে নোটিফিকেশান সেম, আমি কি কি নোটিফিকেশান পেতে চাচ্ছি সেগুলো হচ্ছে আমি এখানে সিলেক্ট করে দিব। কেউ আমার পিনের মধ্যে রিয়েক্ট দিতেছে কিনা বা ভিউজ কেমন হচ্ছে, ইমপ্রেশন কেমন হচ্ছে, সেই নোটিফিকেশানগুলো আমরা পেতে চাচ্ছি কিনা সেটাই আমরা এখান থেকে হচ্ছে সিলেক্ট করব। বা এখান থেকে আমরা মোটামুটি একটা ঠিক করে নেব, ফিল্টার করে নেব, যাতে হচ্ছে পরে আমার প্রোফাইলটা ওভাবেই কাজ করে। তারপর অ্যাক্টিভিটি ফ্রম ক্রিয়েটর্স, মানে অন্য ক্রিয়েটরদের কাছ থেকে হচ্ছে আমি কি কি নোটিফিকেশান পেতে চাচ্ছি সেগুলো এখানে আমি ঠিকঠাক করে নেব। তো এগুলো হচ্ছে আপনারা মোটামুটি আপনাদের ইচ্ছে মতো সুন্দর করে সেট করে নেবেন। সবার অ্যাকাউন্ট সেম হয় না, তো ক্লায়েন্টের অ্যাকাউন্ট অনুযায়ী হচ্ছে আপনারা এগুলো দেওয়ার ট্রাই করবেন। তো এই জিনিসগুলো মূলত নর্মাল জিনিস, এগুলো দিলে ভালো, যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি দিবেন, না হয় এগুলো স্কিপ করলেও প্রবলেম হবে না।
দেন হচ্ছে আমি চলে যাব প্রাইভেসি অ্যান্ড ডাটা। তো প্রাইভেসি পলিসি তো সবারই থাকে, হুম, সব অ্যাপেরই হচ্ছে থাকে, বা পিন্টারেস্ট বা হচ্ছে ফেসবুক সবারই থাকে। তো এটা হচ্ছে পিন্টারেস্টের প্রাইভেসি। আমরা এগুলো সুন্দর করে পড়ে পড়ে দেখব আসলে এখানে কি বলা হয়েছে। তারপর আমি এখান থেকে চাইলে আমার ডাটা ডাউনলোড করতে পারবো, মানে ডাটা ডাউনলোডের জন্য রিকোয়েস্ট পাঠাতে পারবো। আমি এক বছরের বা এক মাসের ডাটা এখান থেকে নিতে পারবো, অথবা ডাটা আমি ডিলিটও করতে পারবো। তারপর সিকিউরিটি, এখানে আমি টু ফ্যাক্টর অন করতে পারবো, যেটা আমরা ফেসবুক আর ইনস্টাগ্রামেও করে থাকি। সবগুলো অপশানই সেম। এগুলো আপনারা যখন নিচ থেকে দেখবেন তখন আরও ভালো করে বুঝতে পারবেন। কানেক্টেড ডিভাইস, আমি যদি অন্য ডিভাইসে আমার অ্যাকাউন্টটা লগ ইন করতে চাই সেখানে হচ্ছে আমি এখানে এটা চয়েস করব। তো মোটামুটি আর এগুলো কিছুই লাগবে না। এটা হচ্ছে মোটামুটি রকমের একটা অ্যাকাউন্ট সেট আপ হয়ে গিয়েছে। মেইন জিনিসগুলো হচ্ছে আমাদেরকে একটা সুন্দর বায়ো দিতে হবে, প্রোফাইল দিতে হবে, কভার দিতে হবে, আর মোটামুটি কিছু গোল টোল এগুলো সুন্দর করে সিলেক্ট করতে হবে। এটা মোটামুটি হচ্ছে প্রোফাইল সেট আপ। তো এখানে হচ্ছে তারপর আছে রিপোর্টস। রিপোর্টস হচ্ছে আমি যখন আমার পিন্টারেস্টে কাজ করব, অ্যাক্টিভিটি থাকবে, তখন হচ্ছে এখানে রিপোর্ট শো করবে। আর এগুলো মূলত তেমন দেখার কিছু না, এখান থেকে লগ আউট করতে পারবো। তারপর এখান থেকে আমি আরেকটা অ্যাকাউন্টে অ্যাড করতে পারবো, আরেকটা অ্যাকাউন্ট। তারপর এটা হচ্ছে মেসেজ, তারপর হচ্ছে নোটিফিকেশান, তারপর এখান থেকে আমি বিভিন্ন জিনিস সার্চ করে বের করতে পারবো। আর এখান থেকে মূলত অ্যাড ক্যাম্পেইন করা হয় বা অ্যাড ক্রিয়েট করা হয়। তো এটা আমরা পরে দেখব, এখন হচ্ছে আমরা এটা স্কিপ করে যাব, কারণ আমরা এখনও ফেসবুক অ্যাড দেখি নাই। তো পিন্টারেস্টে এখানে ফলোয়ার বাড়ানোর সিস্টেমটা হচ্ছে সেম ইনস্টাগ্রামের মতোই। আচ্ছা, এটা বলছি। তারপর আমরা দেখি এখানে হচ্ছে ওনার সার্ভিসটা হচ্ছে ফাইভ পিনস ডেইলি, উনি হচ্ছে পাঁচটা পিন ক্রিয়েট করে দিবে ডেইলি। পিন ক্রিয়েট করে আমরা শিখবো একটু পর। তারপর আমরা ফলোয়ার বাড়ানোর যে ব্যাপারটা সেটা দেখব। আমরা হচ্ছে ফলোয়ার কয়েকভাবে বাড়াতে পারি। আমরা হ্যাশট্যাগ দিয়ে নিশ অনুযায়ী আমাদের অ্যাকাউন্টটা যে রিলেটেড বা যেই নিশের উপর সেই নিশ দিয়ে আমরা সার্চ করতে পারি। এরকম অনেক পিন চলে আসবে, সেম ইনস্টাগ্রামের মতোই। হ্যাশট্যাগ দিয়ে সার্চ করে হচ্ছে আমরা পিনে ক্লিক করব, অথবা আমরা পিনগুলোতে যে কমেন্ট করতে পারি অথবা রিয়েক্ট দিতে পারি।
তো এখানেও অনেক ধরনের রিয়েক্টের অপশান আছে, অন্যরকম জিনিসগুলো একটু আপনারা সুন্দর করে দেখবেন এগুলা। তো এখানে যারা রিয়েক্ট দিয়েছে আমরা ওদের অ্যাকাউন্টে যেতে পারি। তো ওনার দুজন ফলোয়ার, আমরা চাইলে এই দুজন ফলোয়ারকে যেয়ে ফলো দিয়ে আসতে পারি। এটা একটা হচ্ছে ফলো বাড়ানোর ট্রিক্স। এটা হচ্ছে অর্গানিক গ্রোথ। স্বাভাবিক, আপনি যখন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনাকে কেউ চিনবে না, আপনার নিচ থেকে যেয়ে আপনার ব্র্যান্ড সম্পর্কে মানুষকে জানাতে হবে বা ফলো দিতে হবে, তাহলেই মানুষ আপনাকে চিনবে। আপনাকে নিচ থেকে কেউ ফলো দিতে আসবে না বা দেখতে আসবে না। তো এই কয়েকটা উপায় হচ্ছে আমরা ফলোয়ার গ্রো করার ট্রাই করব। তো এখন আমরা তারপর আমরা হচ্ছে পিন ক্রিয়েট করা দেখাবো। তো আমরা যখন সার্ভিস প্রোভাইড করব তখন আমাদের সার্ভিসগুলোর মধ্যে অবশ্যই থাকবে যে ক্রিয়েট পিন। তো আমরা অবশ্যই পিন আগে সুন্দর করে ডিজাইন করে নিব, তারপর হচ্ছে পিন ক্রিয়েট করব। তো দরকার হলে গুগল থেকে আমরা সাইজ জেনে নিয়ে তারপর এখানে কাস্টমাইজ পিন করে আমরা পিনটা ক্রিয়েট করে নেব। তো আপাতত আমি একটা পিন নিয়ে নিলাম এখান থেকে, আমি আর ডিজাইনটা দেখাচ্ছি না। আপনারা অবশ্যই সুন্দর করে পিন ডিজাইন করে তারপর হচ্ছে পিন ক্রিয়েট করবেন। আর যদি ক্লায়েন্ট বলে দেয় নিশের নাম বা কোনো প্রোডাক্টের ছবি যদি দিয়ে দেয় তাহলে ওই অনুযায়ী অবশ্যই পিন ক্রিয়েট করবেন, আপনারা তো জানেনই। তারপর আমি এখানে ক্রিয়েট পিনে গিয়ে এখান থেকে আমার ইমেজটা হচ্ছে আপলোড করে দিব। তো এটা হচ্ছে আমার ইমেজ। এখন আমি দেখব এখানে কি কি দিতে হবে। আমি যখন পিন ক্রিয়েট করব তখন হচ্ছে আমাকে এখানে এক্সট্রা কিছু জিনিস দিতে হবে, যেটা হচ্ছে ফেসবুক অথবা ইনস্টাগ্রামে দিতে হয়নি। তো এখানে আমাকে টাইটেল দিতে হবে, তারপর ডেসক্রিপশান দিতে হবে, লিঙ্ক দিতে হবে। আমি যেটা আগেও বলেছি ওয়েবসাইট লিঙ্ক দিতে পারি আমি এখানে, অথবা আমি যদি অন্য কিছু লিঙ্ক দিতে চাই তাহলে সেটাও দিতে পারি। তারপর আমি এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তারপর আমি এখানে বোর্ড সিলেক্ট করতে হবে। তো একটা পিন ক্রিয়েট করতে হলে মূলত এরকম পাঁচটা কাজ করতে হয়। এটা কি বলে হচ্ছে এসইও অপটিমাইজড পিন ক্রিয়েট। তো আমার ইমেজটা যেহেতু ব্রেকফাস্ট রিলেটেড বা হেলদি ব্রেকফাস্ট রিলেটেড, আমি সার্চ করার সাথে সাথে চলে আসছে। তো আমি আপাতত দুইটা ট্যাগ দিয়ে দিলাম এখানে।
তারপর এটা হচ্ছে শিড, এটা হচ্ছে publish at a later date, মানে হচ্ছে আমরা আগেও দেখেছি মেটা বিজনেস সুইটে আমরা স্কেডিউল করে রাখতে পারি কোনো পোস্ট বা এখানে হচ্ছে পিন, তো সেটাই এখানে দেয়া। আমরা যদি স্কেডিউল করে রাখি তাহলে এটা পরে পোস্ট হবে আর কি। তো তারপর হচ্ছে আমরা এখন চলে যাব হচ্ছে টাইটেল আর ডেসক্রিপশনের জন্য চ্যাট জিপিটিতে। তো আমি এখানে বলবো I am creating I am creating a pin, topic is healthy breakfast, now write a S E O optimized দিতে পারি আমরা, তাহলে সে আরও প্রফেশনালি আমাকে দিবে। তো টাইটেল দিয়ে দিল সে আমাকে একটা। তো এখানে আপনারা চাইলে হচ্ছে দশ বারোটা টাইটেল নিয়ে দেন হচ্ছে একটা কাস্টমাইজ করে বা সিলেক্ট করে হচ্ছে দিতে পারেন। না, আমি এটা আপাতত নিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এখন এটা হচ্ছে আমি এখানে টাইটেলের এখানে বসিয়ে দেবো। তারপর আমার লাগবে হচ্ছে ডেসক্রিপশান, তো আমি এখানে ডেসক্রিপশান লিখলেই চলে আসবে। সেম ওয়েতে আপনারা চার পাঁচটা ডেসক্রিপশান নিয়ে সেটাকে কাস্টমাইজ করে দিতে পারেন যখন আপনারা কাজ করবেন নিজের জন্য বা ক্লায়েন্টের জন্য। তো আমি আপাতত এখন একটা দিয়ে দিলাম। আপনারা আমরা চাইলে হচ্ছে সেখান থেকে হ্যাশট্যাগও নিতে পারি চ্যাট জিপিটি থেকে। তো এটা মোটামুটি একটা পিন ক্রিয়েট হয়ে গেল, এখানে আমরা পাবলিশ করে দেব। তো এটাই ছিল হচ্ছে পিন ক্রিয়েট করা। এই যে আমার ক্রিয়েটেডে হচ্ছে আমার পিন শো করতেছে, কারণ আমি এটা মাত্র নিজে ক্রিয়েট করেছি। আর সেভে হচ্ছে শো করবে আমি যদি কারো অন্য কারো পিন শেয়ার করে থাকি সেটা। তা আমরা এখন দেখব যে আমরা যে এখন শিখলাম পিন্টারেস্টটা, এই সার্ভিসগুলো আমরা পারি কিনা। তো আমি ফাইবারে চলে এসেছি। এখানে আমরা নিচে চলে যাব, এখানে সার্ভিস দেখব আমরা। আমরা যে এতক্ষণ যে সার্ভিসগুলো আমরা শিখেছি সেগুলো এখানে ম্যাচ হচ্ছে কিনা আমরা সেটাই দেখব। তো ওনার সার্ভিসে দেওয়া আছে হচ্ছে set up and optimize your account, এটা আমরা শিখেছি। তারপর ডিপ অ্যানালাইসিস, অবশ্যই আমরা অ্যানালাইসিস করতে পারবো যখন আমাদের অ্যাকাউন্টে কোনো অ্যাক্টিভিটি থাকবে। তারপর হচ্ছে ক্লেম অ্যান্ড লিঙ্ক, এটাও দেখলাম কিভাবে অন্য অ্যাকাউন্ট অন্য সোশ্যাল মিডিয়া ক্লেম করতে হয় বা ওয়েবসাইট ক্লেম করতে হয়। তারপর হচ্ছে creating S E O optimized boards, boards কীভাবে ক্রিয়েট করতে হয় দেখিয়েছি। তারপর পিন, ভিডিও পিন, তারপর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশান, এটাও হচ্ছে পিন ক্রিয়েট করার মতোই সেম জিনিস হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে বারবার লিখেছে। মেইন পয়েন্টগুলো জানলে হচ্ছে এগুলো আপনারা দেখলেই বুঝবেন, কারণ মেইন পয়েন্ট অল্প কয়েকটাই থাকে। আমরা যখন সার্ভিস লিখতে যাই তখন সেগুলোকে একটু সুন্দর করে আর কি লিখি। তো তারপর হচ্ছে আমরা যদি এটা দেখি, same optimizing account, creating optimized boards, keyword research মানে হচ্ছে ওই হ্যাশট্যাগ, সেম জিনিস। তো আমরা দেখলাম যে আমরা যা এতক্ষণ শিখলাম তাই হচ্ছে এখানে সেই সার্ভিসগুলোই দেওয়া আছে। তো এটাই ছিল হচ্ছে পিন্টারেস্ট বা pinterest marketing.